আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি পেঁপে খেতে এসেছি। আমার পেঁপে ক্ষেত, এই তিন বিঘা পেঁপে খেতে আমি এসেছি। দেখেন বৃষ্টির কারণে, এই যে বৃষ্টির কারণে বচ্চে আছে, এটা গন্ধ ছুটছে, গন্ধ ঠেলা না দেখতে পারলাম, এই থয়ে দিলাম। থয়ে এই যে আর একটা দায়িত্ব আছে আমাদের, এই যে এই আর একটা, এই যে এই যে এটা নষ্ট হয়েছে, এই যে এটা অনেক ভাইরাল লাগবো, এটা থয়ে দিলেই এই দেখেন, এই দেখেন নষ্ট, এটা থয়ে দিলে না আর একটা নষ্ট হয়ে যাবে। এগিয়ে ভাইরাল আমি দুইটা এই গাছ থেকেই আর নষ্ট হয়েছে, আরও হিম্মত আছে। দেখেন দেখেন দুইটা সাত আট কেজি হইব, নষ্ট হয়েছে এক গাছে। ফলন হয়েছেন ভালো, এই যে পেঁপের ফলন ভালো আলহামদুলিল্লাহ। সকলেই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক সকলেই ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।